আমার মালদার ভাইটাকে রাজস্থানে আফরাজুলকে হত্যা করা হলো, ভিডিও লাইভ করে হত্যা করা হয়েছে। সেই লোকটাকে আপনারা আপনাদের পার্টির ভোটে দাঁড় করিয়ে দিয়েছেন। এত নির্লজ্জ বেহায়া আপনারা। আজকে আপনারা পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন এই বিল আমরা মুসলমানদের উপকার করতে এসেছি। বাংলা একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। সত্যি এগুলো খাতা কলমে হাতে হাতে অঙ্কে অঙ্কে মিলে যাচ্ছে। অবাক হয়ে যায় আমরা, সত্যি ভাবলে অবাক লাগে। বিলকিস বানুর ফাঁসি, বিলকিস বানুকে যারা রেপ করলো, ধর্ষণ করলো, তার উপর যারা শারীরিক নির্যাতন চালালো, সেই সমস্ত গুন্ডা জঙ্গি হীন মানসিকতার লোকগুলোকে বেল পাওয়ার পরে জেল থেকে আনার সময় গলায় মালা দিয়ে মিষ্টি বিতরণ করতে করতে আনছিলেন। আপনাদের এই মানসিকতা নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন মুসলমানদের উপকারের জন্য বিল আনছি। লজ্জা লাগে না আপনাদের? সত্যি কি কোনোদিন ভুলো আয়নার সামনে আপনারা দাঁড়ান না? সত্যি কি কোনোদিন ভুলে নিজের মুখটাও কোনোদিন আয়নায় দেখেন নাই? একবার দেখবেন, নিজের মন আপনাকে ঘৃণা করবে। আমি বলছি, সত্যি বলছি, ভালোবাসা নিয়ে বলছি। আজকে কেন্দ্রীয় একজন মন্ত্রী, যিনি ওনাদের ওই রাজনৈতিক দলের স্পোক পারসন, বিভিন্ন ডিবেটে তিনি পার্টিসিপেট করেন, তিনি বলছেন ওই দেশে ওয়াকফ নাই, এই দেশে ওয়াকফ নাই, এই দেশে ওয়াকফ নাই, ওই দেশে ওয়াকফ নাই। লজ্জা লাগেন আপনার? ভারতবর্ষে আপনারা শাসন করছেন, চালাচ্ছেন, এখন আপনার মতন একটা মন্ত্রীর মুখে এই শব্দগুলো মানায় না। কোন দেশে কি আছে না আছে, আমরা ভারতবর্ষে আমরা জেনে কি করব। আমার দেশে কি আছে ওটা আমরা জানি, আমার দেশের আইন কি আছে আমরা জানি। সৌদি আরবে চুরি করলে হাত কাটে, আমার দেশে হাত কাটবেন? সৌদি আরবে শরাব পান করলে দুর্রা মারে, বেত মারে, আমার দেশে বেত মারবেন? সেই দেশে ওয়াকফ আছে না নাই, আমার দেশের লোকজনে কি করবে? আমার দেশে কি আছে ওটা আমরা জানতে চাই। অবাক হয়ে যায় আমরা আপনাদের মতন এই সমস্ত শিক্ষিত সমাজের অশিক্ষিত ব্যক্তিদের ভাষাগুলো শুনে। আর মাঝে মাঝে ভাবি, এই শিক্ষিত সমাজের অশিক্ষিত কোনো পার্লামেন্টে গিয়ে বক্তব্য দেয় কি করে? ডিবেটে দাঁড়িয়ে ওই ফেস ওয়াশ করে, মেকআপ করে, আর ওই কিছু পাঁচাটা মিডিয়াকে পয়সার লোভ দেখে কিনে নিয়ে আর কদিন চাটুকরতা করাবেন? লজ্জা লাগে না আপনাদের? হিন্দু মুসলমান, দলিত আদিবাসী, জৈন খ্রিস্টান, বৌদ্ধ একে অপরের মধ্যে দাঙ্গা লাগাতে ঘৃণা লাগে না আপনাদের? অবাক হয়ে গেলাম। কদিন আগে আমি এই এলাকার ভিডিও দেখছিলাম, সময় এসেছে জিহাদিরা বেড়ে গেছে। কারা জিহাদি? আমরা মুসলমান। আমরা যদি জিহাদি হয় আপনারা কি দাঙ্গাকারী? আমরা যদি জিহাদি হয় আপনারা কি জঙ্গি? এগুলো বলে সমাজে বিভ্রান্তি করবেন না, এগুলো আপনাদের মুখ থেকে শোভা পায় না। এতদিন এক প্লেটে হিন্দু মুসলমানে খেয়েছিলেন, এতদিন এক প্লেটে হিন্দু মুসলমান ভাত খেয়েছিলেন, এতদিন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলেছিলেন। আজকে বলছেন তলোয়ার আছে, ছুরি আছে, বটি আছে, কেন মুসলমানরা বেড়ে যাচ্ছে? লজ্জা লাগে না আপনার? আমডাঙ্গা এলাকা, এসব এলাকা হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব, আজও কি আপনার চোখে পড়ে না? আর কটা রং পাল্টাবেন, একবার এ পালে, একবার ও পালে, একবার এই দাঁড়ি পাল্লায়, একবার ওই দাঁড়ি পাল্লায়। এগুলো সমাজের মানুষ ভালো চোখে নেয় না। ওই তিনটি লোককে পয়সার লোভ দেখিয়ে পা চাটিয়ে দালালি করিয়ে সমাজ এগুলো শোভা পায় না, সমাজ এগুলো ভালোভাবে না, এগুলো বন্ধ করেন। আপনি আপনার রাজনৈতিক জায়গায় আছেন, আমি আমার অরাজনৈতিক প্ল্যাটফর্মে আছি। এগুলো করে কেন হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছেন? কেন হিন্দু মুসলমান অশান্তি করতে চান? এগুলো বন্ধ করেন। অবাক হয়ে যায় আমরা আজকে যখন এই সমস্ত মন্ত্রীরা যারা মুসলমানের গুণ গাইতে আসে। আমি গত তিন দিন আগে আপনারাও দেখেছেন ইউপিতে একটা দলিত স্বামী স্ত্রী বাইকে করে যাচ্ছিল, সেই মহিলাটাকে দাঁড় করিয়ে কিছু জঘন্য হীন বাপের নোংরা বাপের নোংরা পরিবেশের তৈরি সন্তান ভারতবর্ষে এই নোংরা নেতাদের নোংরা বক্তব্য দ্বারা নিজের মানসিকতা পরিবর্তন করা সন্তান সেই দলিত মহিলাটাকে দাঁড় করিয়ে তার স্তন টিপতে, তার স্তনের মধ্যে হাত দিয়েছে। হয়তো আমার শব্দটা নোংরা হয়ে গেল, আমি আপনাদের কাছে করজোরে ক্ষমা চেয়ে নিলাম। তার স্তন তার স্তনের উপর হাত দিয়েছে, তার সাথে নোংরা বিহেভ করছে, শারীরিক টর্চার করছে, তার উপর অত্যাচার করছে। সেই সমস্ত পার্টির মেম্বাররা মেম্বারে দাঁড়িয়ে বলছে, পার্লামেন্টে দাঁড়িয়ে বলে মুসলমানদের ডেভেলপ করব। আপনাদের কাছে একটা দলিত আমার বোন আমার মা সুরক্ষিত নয়, মুসলমানের বাড়ি মেয়েগুলো সুরক্ষিত হবে কি করে? অবাক হয় আমরা। পার্লামেন্টে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে, লজ্জা লাগে না? রাজ্যসভায় দাঁড়িয়ে ভাষণ দেন, শরম হয় না? আপনার দলের একটা সক্রিয় হিন্দু মুসল, আপনার দলের সক্রিয় একটা মুসলিম মহিলা, একজন মুসলিম যুবক, মুসলিম একজন সক্রিয় মেম্বার নয়, আপনার দলের প্রতিনিধিত্ব হয়ে পার্লামেন্টে বক্তব্য দেবে, রাজ্যসভায় বক্তব্য দেবে। আপনার দলের মেম্বারগুলো মুসলিম শূন্য, সেই দলের বড় বড় নেতাগুলো দাঁড়িয়ে বক্তব্য দেয়, আমরা মুসলমানের ডেভেলপের জন্য এই বিল তৈরি করছি। লজ্জা হওয়া দরকার আপনাদের। তাই আজকে আমাদের এই আমডাঙ্গা সমাবেশ, এখান থেকে আমরা বিল প্রতিরোধ করতে পারবো না, এই আইন বিল বলা ভুল আইনটা। তাহলে বলবেন ডাকলেন কেন? আপনাদের অবগত করাবার জন্য, আপনাদের বিষয়টা জানাবার জন্য। এবং আমরা এক, শুধু মুসলমান নয়। আবার বলছি, যদি ভাবেন এটা মুসলমান আন্দোলন, হেরে গেলেন আপনারা। আমার কিন্তু চিন্তা এটা নয় যে মুসলমানের আন্দোলন, আমার চিন্তা ভারতবাসীর আন্দোলন। কেন? সংবিধান শুধু মুসলমানের নয়, সংবিধান হিন্দু সংবিধান, দলিতের সংবিধান, আদিবাসী সংবিধান, পাঞ্জাবি সংবিধান, গুজরাটি সংবিধান, মারাঠি সংবিধান, শিখের সংবিধান, খ্রিস্টানের সংবিধান, বৌদ্ধ সংবিধান, সংবিধান ভারতবাসীর সংবিধান। সেই সংবিধান লঙ্ঘন করে যখন আইন করা হয়েছে, তা সংবিধান বিরোধী আন্দোলন। সংবিধান বাঁচাতে গেলে শুধু মুসলমানের দায়িত্ব নয়, সমস্ত সম্প্রদায়ের দায়িত্ব। তাই আমাদের আন্দোলন শুধু মুসলমান আন্দোলন নয়, আমাদের আন্দোলন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষের আন্দোলন। একটাই কারণ, সংবিধানকে আমরা লঙ্ঘন হতে দেবো না, সংবিধানকে নষ্ট হতে দেবো না। সংবিধান ভারতের মানচিত্রে ডক্টর ভীমরাও বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচয়িতা করেছেন, সেই সংবিধান কালও যেমন ভারতের সম্মান পেয়েছিল, আজও তেমন পাচ্ছে। যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন ভারতবর্ষে বাবা সাহেবের সংবিধান মাথা উঁচু করে মান্যতা পেয়ে যাবে। আল্লাহ। আজকে ওয়াকফ উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ অ্যাক্ট অনুসারে যারা যাতে প্রতিষ্ঠিত, যেটা বলছে রাজ্যগুলির দায়িত্বে এই ওয়াকফের সমস্ত সম্পত্তি দেখভালের দায়িত্ব। সম্পত্তি দানকারী মালিকানা থেকে যে দান করবে আল্লাহর রাস্তে তার মালিকানা থেকে সরে সরে যাবে, কিন্তু এই ওয়াকফ সম্পত্তি দেখ দেখভাল থেকে সে সরবে না। এবং ওয়াকফ করা সম্পত্তি বিক্রি বা উত্তরাধিকার সূত্রে হস্তান্তর করা যাবে না। সম্পত্তিটি একটি ট্রাস্টের মাধ্যমে পরিচালিত হয়। ওয়াকফকারীকে ওয়াকিফ বলা হয় আর ট্রাস্টের ব্যবস্থাপককে মুতওয়াল্লি বলা হয়। এতদিন পর্যন্ত গোটা ভারত জুড়ে এই ওয়াকফ সম্পত্তি মুতওয়াল্লির মধ্য দিয়ে পরিচালনা হয়ে আসছে। আপনি বলতে পারেন ওয়াকফ সম্পত্তির অনেক অর্থ রদবদল হয়েছে, অনেক অর্থ এদিক ওদিক হয়েছে, বলতো একশো বার বলতে পারেন, কিন্তু ওয়াকফ সম্পত্তির অর্থ তছনছ হয়েছে বলে ওই সিস্টেমটাই বদলে দেবেন, এটা কোনোদিন মানা যায় না। তাহলে বলেন না, কত মন্ত্রী কত কিছু তাদের দায়িত্ব থেকে অর্থ তছরূপ করে, তাহলে ওই পদগুলি বন্ধ করে দেবেন। আমরা গত দু বছর আগে দেখেছি অল ইন্ডিয়া ব্যাপী নিট পরীক্ষায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। নিট পরীক্ষায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতি একবার পর্যন্ত পার্লামেন্টে কোনো আলোচনা হয়নি। রাফায়েল ভারতবর্ষের গত পাঁচ বছর কম বেশি আগে রাফায়েল কিনা নিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। তারপরে আইন আনা হলো যে এই নিয়ে দ্বিতীয়বার আর প্রশ্ন করা হবে না। অবাক হয়ে যায় আমরা, এগুলো আমরা ভাবলে সত্যি অবাক হয় যে কারা সমাজে অশান্তি করছে আর কারা এসে সমাজের অশান্তির ভাগ পাচ্ছে, কে সমাজে দাঙ্গা লাগাচ্ছে আর কার ওপরে সে এই স্টাম্পটা পড়ে যাচ্ছে। আজকে মাথায় টুপি দিয়ে ট্রেনে বাসে ঘুরলে বাংলার কিছু যুবক কিছু যুবতীর মনে এমন নোংরা বিষ শুকিয়ে দেওয়া হয়েছে, আমাদের দিকে যেন নোংরা চিন্তায় তারা তাকাচ্ছে। কেন কেন আমাদের করে নোংরা ভাবে দেখছেন? কেন আমাদের দিকে নোংরা চিন্তায় দেখছেন? আমরা দেখেছি গতকাল থেকে সোশ্যাল সাইটে এমন একটা প্রচার হচ্ছে। গতকালকে কলকাতায় সবাই যাবার সময় একটা গাড়ি থেকে নাকি বন্দুক দেখিয়েছিল, যদি দেখিয়ে থাকে অন্যায় হয়েছে, সেখানে কিছু যুবক চড়াও হয়েছে, গাড়ি ভাঙচুর করেছে। কিন্তু আমার জানার ইচ্ছা, সেখানে তো প্রশাসন ছিল, সেখানে তো প্রশাসন প্রেজেন্ট, সেই বিষয় কি প্রশাসন হস্তক্ষেপ করা উচিত ছিল না? সেই বিষয়টা কি প্রশাসনের দেখা ঠিক ছিল না? যখন এত বড় একটা আপত্তিজনক অবস্থা তৈরি হলো, প্রশাসন ভাইদের তো উচিত ছিল গাড়িটাকে মানে আটকে দিয়ে লোকগুলিকে থানায় নিয়ে গিয়ে বিষয়টা কি, সে গাড়িটাকে কোন চিন্তায় ছেড়ে দেওয়া হলো? আজকে এই ছেড়ে দেওয়ার কারণে সোশ্যাল সাইটে এক শ্রেণীর মানুষ মুসলমানদেরকে নোংরাভাবে আক্রমণ করছে। কেন কেন এগুলি করা হচ্ছে? আমরা দেখেছিলাম গত কয়েক মাস আগে দিল্লিতে একজন আঠারো বছরের বাচ্চা ছেলেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার গোরক্ষা কমিটির নামে দাঙ্গাকারীরা ছুটিয়ে ছুটিয়ে নিয়ে গিয়ে একটা আঠারো বছরের ছেলেকে গাড়ির মধ্যে গুলি করে করে হত্যা করা হয়েছে। পরে যখন জিজ্ঞাসা করা হলো তাদের জবাব ছিল, আমরা মনে করেছি মুসলমান। লজ্জা লাগে না আপনাদের? মুসলমান হলে মানতে হয়, মুসলমান হলে হত্যা করতে হয়, মুসলমান হলে গুলি করতে হয়। কি মানসিকতা তৈরি হয়েছে আপনাদের?